আপনারা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের রউফ সাহেবের কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে আপনারা সুন্দর এবং সুষ্ঠুভাবে আমরা সবাই উদযাপন করতে পারি, সেজন্য আপনাদের কাছে শুধু কিছু শুকনা খাবার, চাউল, ডাউল, তেল, চিনি এইসব উনি দিয়েছেন, সেইগুলো নিয়ে যে আপনারা কালকে ঈদ উদযাপন করবেন পরিবারের সর্বজনকে নিয়ে। এবং তার সাথে সাথে আপনারা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের প্রিয় নেতা জনাব আব্দুর রউফ এবং তাদের পরিবারের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, যাতে আগামী দিনও জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে রউফ সাহেবের হাত ধরে আমরা কুমারখালী খোকসার সকল মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য আমরা যাতে কাজ করতে পারি, রউফ সাহেব যাতে কাজ করতে পারেন, যাতে এলাকার উন্নয়ন ঘটে, এর জন্য আপনারা দোয়া করবেন। আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে কার্ড নিয়ে এই গেট দিয়ে আমরা দেবো, কার্ড বাইর করে রাখেন হাতে, এক একজন করে যাবেন, কোনো ঠেলাঠেলি করবেন না, লাইন ধরে যাবেন। আমাদের কর্মীরা লাইন ধরে আপনাদের ঢুকাবে, লাইন ধরে কার্ড নিয়ে আপনারা মাল নিয়ে দরজা দিয়ে বের হয়ে যাবেন শান্তি শৃঙ্খলা ভাবে। এটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কোনো হাওকাও নেই, সবাই পাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আনন্দের সাথে আগামীকাল ঈদ উদযাপন করুন। এই কথা বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বাংলা।
আসেন দুজন আসেন, আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে দীর্ঘজীবী করেন।